Class ten যে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা আছে, সেই প্রশ্নবিচিত্রার ইতিহাস এবং ভূগোলের যে সমস্ত সায়েন্টিফিক সাজেশনের প্রশ্নগুলো আছে চ্যাপ্টার ওয়াইজ, তো সেই সমস্ত চ্যাপ্টারগুলো ওয়াইজ ইতিহাসের যে চ্যাপ্টারগুলো আছে প্রথম, দ্বিতীয়, চতুর্থ অধ্যায় আমি এর আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। তো তারপরেও যে ভূগোলে প্রথম অধ্যায় যে সমস্ত চ্যাপ্টারগুলো আছে সেই সমস্ত চ্যাপ্টারগুলো আলোচনা করে দিয়েছি। তো পরেও ইতিহাসের যে সমস্ত চ্যাপ্টারগুলো বাকি আছে সেগুলো আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আলোচনা করে দেব। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি ভূগোলের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। তো বায়ুমণ্ডলের কি না টু পয়েন্ট থ্রি বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন, এই চ্যাপ্টারটি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করে দেব। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা ভিডিওটা দেখতে পাবেন। তো এক টু পয়েন্ট থ্রি বায়ুমণ্ডলের তাপ ও উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন, এর যে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো বইয়ের শেষের দিকে দেওয়া আছে। তো এক কথায় কয়ের দাগ এবং শূন্যস্থান পূরণ এই প্রশ্নের উত্তরগুলো আমি আলোচনা করব। তো এই প্রশ্নের উত্তরগুলো প্রশ্নগুলো আমি বলে দেব, খাতার মধ্যে উত্তরগুলো লিখে রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন টু পয়েন্ট থ্রি বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন। কয়ের দাগে কয়ের দাগের প্রশ্নটি আছে এলনিনো কথার অর্থ কী? এলনিনো কথার অর্থ হচ্ছে শিশু খ্রিস্ট। দু নম্বর প্রশ্ন আছে ভারতের কোন সমভূমি অঞ্চলে উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি? মরু অঞ্চলে না মরু সমভূমিতে। তিন নম্বর প্রশ্ন আছে বদ্ধ জলাভূমি থেকে উৎপন্ন গ্রিন হাউস গ্যাসটির নাম কি? নাকি মিথেন। চার নম্বর প্রশ্ন লানিনা শব্দের অর্থ কি? ছোট্ট বালিকা। পাঁচ নম্বর প্রশ্ন কি আছে না পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির বৈজ্ঞানিক নাম কি? বিশ্ব উষ্ণায়ন। ছ নম্বর প্রশ্ন ধান ক্ষেত থেকে কোন গ্যাস উৎপন্ন হয়? মিথেন। সাত নম্বর প্রশ্ন কি আছে পার্বত্য উপত্যকায় কোন সময়ে বৈপরীত্য উত্তাপ দেখা যায়? ভোরবেলায়। আট নম্বর প্রশ্ন কি আছে না, আবহাওয়া মানচিত্রের সমোষ্ণ রেখাগুলি কোন অঞ্চলে সমান্তরালভাবে অবস্থান করে? সমক্ষ রেখায়। তো তারপরে যে ক্ষয়ের দাগের শূন্যস্থান পূরণ আছে, সেই শূন্যস্থান পূরণের প্রথম প্রশ্নটি হচ্ছে বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতার বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে, না বৈপরীত্য উষ্ণতা বলে। দু নম্বর, উত্তপ্ত ভূপৃষ্ঠ ড্যাশ তরঙ্গরূপে বায়ুমণ্ডলকে তাপ বিকিরণ করে, দীর্ঘ। তিন নম্বর প্রশ্ন, এয়ার কন্ডিশনার ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়, সিএফসি গ্যাস নির্গত হয়। চার নম্বর, মেঘাচ্ছন্ন রাত্রি মেঘমুক্ত রাত্রির তুলনায় ড্যাশ হয়, উষ্ণ হয়। পাঁচ নম্বর প্রশ্ন, মোট অ্যালবেডো ড্যাশ শতাংশ মেঘের দ্বারা ফিরে যায়, চৌত্রিশ শতাংশ। ছ নম্বর, বায়ুমণ্ডলের সর্বাধিক উত্তপ্ত হয় ড্যাশ পদ্ধতিতে, বিকিরণ পদ্ধতিতে সর্বাধিক উত্তপ্ত হয়। এরপর দেখুন গয়ের দাগে নিচের বিবৃতিগুলি কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ লেখো। তো প্রথম প্রশ্ন উঠেছে এলনিনোর বছরগুলিকে ভারতে বন্যার সৃষ্টি হয়, এটা কি হবে? এই প্রশ্নের উত্তরটা হবে শুদ্ধ। ক্ষয় দু নম্বর প্রশ্ন, প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এলনিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয়, এটাও শুদ্ধ। তিন নম্বর প্রশ্ন কি আছে? লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা দেখা যায়, এটাও শুদ্ধ। চার নম্বর প্রশ্ন, মেরু অঞ্চলে সূর্যরশ্মির পতন কোণ কম থাকে বলে উষ্ণতাও কম থাকে, এই প্রশ্নটাও শুদ্ধ। পাঁচ নম্বর, কার্বন ডাইঅক্সাইড একটি অন্যতম গ্রিন হাউস গ্যাস, এটাও শুদ্ধ। ছ নম্বর প্রশ্ন, দিনের সর্বোচ্চ সর্বনিম্ন উষ্ণতার পার্থক্যকে দৈনিক উষ্ণতার প্রসার বলে, এটাও শুদ্ধ। সাত নম্বর, এলনিনো একটি অস্থায়ী উষ্ণ বায়ু প্রবাহ, বায়ুস্রোত, এটাও শুদ্ধ। আট নম্বর, বায়ুর ঘনত্ব কমলে বায়ুর উষ্ণতা বাড়ে, এটাও শুদ্ধ। ন নম্বর প্রশ্ন, সূর্যের তির্যক রশ্মির তুলনায় লম্ব রশ্মি উষ্ণ কম হয়, এটা অশুদ্ধ। দশ নম্বর প্রশ্ন, এলনিনোর প্রভাবে মৌসুমি বায়ু দুর্বল হয়, এটাও শুদ্ধ। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে।